আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
শাইখ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন মাশাআল্লাহ। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শাইখ, ইউনাইট কনফারেন্স 2025-এ এসে আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো মাশাআল্লাহ।
ইউনাইট টিভির কার্যক্রম সম্পর্কে আপনার মন্তব্য কেমন?
ইউনাইট টিভি কেন, এরকম আরও অনেক টিভি চ্যানেল দরকার। বিশেষ করে এই সমস্ত টিভি চ্যানেলের মাধ্যমে পিস টিভির অভাব যেন পূরণ হয়, এটা আমাদের কামনা।
দর্শক ইউনাইট টিভিতে আপনার নিয়মিত আলোচনা দেখতে চাই, এ বিষয়ে আপনার অভিমত কি?
এটা ভালো, এটা প্রয়োজন, যেহেতু প্রয়োজন তো চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ, এবং যাতে ইউনাইট টিভি আরও সামনের দিকে ভালোভাবে বেগবান হয়।
ইউনাইট টিভিতে আগামীতে কোন পর্যায়ে দেখতে চাচ্ছেন?
সেটা আগেই বলে দিয়েছি যে পিস টিভির অভাবটা যাতে পূরণ হয়, এরকম ইউনাইট টিভি সহ আরও অন্যান্য টিভি যা আছে, আর তাহরিক টিভি, তারপরে আরও অন্যান্য টিভি চ্যানেল যেগুলি আছে, সবগুলির মাধ্যমে যাতে আমাদের সেই অভাবটা পূরণ হয়, এটা আমার কামনা এবং এটাই আমি দেখতে চাই। জাযাকাল্লাহ খাইর।
জাযাকাল্লাহ খায়ের। ইউনাইট টিভির জন্য সবসময় দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।